أستغفر الله، أستغفر الله، أستغفر الله، أستغفر الله.
আব্বা
হ্যাঁ বল।
শুনেন, কালকে থেকে নামাজে আসার সময় আমাকে আর নিয়ে আসবেন না, আমি বাসায় নামাজ পড়বো।
বলিস কি? কেন তুই মসজিদে আসবি না? মসজিদে নামাজ পড়া কত গুরুত্ব তুই জানিস না? কোনো কারণ ছাড়া মসজিদে না আসলে তো তোর নামাজই হবে না।
তা তো জানি যে মসজিদে নামাজ পড়লে অনেক ফজিলত, কিন্তু মসজিদে এসে মুসল্লিরা যে যার মতো শুয়ে থাকছে, মোবাইল টিপতেছে, কেউ বা টুপি নিয়ে দৌড় মারছে। তো এগুলোর জন্য তো আমি আমার নামাজে মনোযোগ দিতে পারছি না, বা আমি নামাজে মনোযোগ সহকারে নামাজ পড়তে পারছি না। তাহলে মনোযোগ সহকারে নামাজ পড়তে না পারলে আমার তো নামাজই হবে না। যা মন চাই তাই হয়ে যায়, আমি আর মসজিদে নামাজ পড়তে আসবো না।
তো সিদ্ধান্ত চূড়ান্তর আগে আমাকে একটা কাজ করে দে।
বলেন কি কাজ?
সেটা হচ্ছে কি, ওখানে একটা গ্লাস আছে, গ্লাস ভর্তি পানি নিয়ে মসজিদের মধ্যে চতুর্দিকে ঘুরে আয়। শর্ত হচ্ছে এক ফোঁটা পানি যেন মসজিদের মধ্যে না পড়ে। যা।
ঠিক আছে, এটা আবার কি এমন কাজ, আমি করে দেখাবো। এটা কোনো পরীক্ষা হলো, এটা কোনো কাজ? এটা আমি এক নিমিষেই করে ফেলে দেবো।
এই যে আব্বা নেন, আপনি যে কাজ দিয়েছিলেন এই কাজটি আমি সম্পূর্ণ করেছি।
আচ্ছা ভালো, পানি পড়েনি তো?
না, এক ফোঁটা পড়েনি আব্বা।
আচ্ছা, মসজিদের মধ্যে যে ছেলেরা দুষ্টামি করলো ওরা এখন কি করেছে?
এটা তো খেয়াল করিনি আমি, আমার মানে মনোযোগ পানির দিকে এতটাই মনোযোগ ছিল যে আমি কে কি করতেছে এটা খেয়াল করিনি আব্বা।
তাহলে বুঝ, এ পানিতে মনোযোগ থাকার কারণে তুই ওদের দেখতে পাসনি, শয়তানদের দেখতে পাসনি। সেরকম নামাজে যদি তোর মনোযোগ থাকতো তাহলে এই ওদের তুই দেখতে পাতি না।
এ বয়সের মুসল্লিরা হয়তো এরকম দুষ্টামি করে না, কিন্তু ছোট বাচ্চারা মসজিদে এই ধরনের দুষ্টামি প্রায় সবাই করে। যারা একদম ছোট থেকে মসজিদে নামাজ পড়েছেন তারা নিজেরাও স্বীকার করবেন যে আমরাও এসব ছোটবেলায় করেছি। আর এসব দেখে অনেক মুসল্লি বাচ্চাদের ওপর খেপে যান, ধমক দেন। কিন্তু বাস্তবতা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে পেছনে বাচ্চার কান্নার আওয়াজ শুনে নামাজ সংক্ষিপ্ত করেছেন। এমনকি তিনি তার দুই আদরের নাতি হাসান এবং হুসাইনকে কোলে নিয়ে খুতবা পর্যন্ত দিয়েছেন। উপরন্তু তিনি নাতনিকে নিয়ে জামাতে সালাত আদায় করেছেন। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইমামতি করতে দেখেছি, এমতাবস্থায় নাতনি উসামা বিনতে জয়নব তার কাঁধে ছিল। যখন তিনি রুকুতে যেতেন তখন তাকে রেখে দিতেন এবং যখন সিজদা হতে উঠতেন তখন তাকে পুনরায় কাঁধে ফিরিয়ে নিতেন। অথচ আমাদের অবস্থা হচ্ছে আমরা মসজিদে ছোট বাচ্চাদের দেখলেই খিটখিটে মেজাজ দেখায়। আর যারা শিশুদের দেখে খেপে যায় অধিকাংশ ক্ষেত্রে দেখবেন তারা নামাজে খুব একটা মনোযোগী না। হাদিসে আসছে, তোমরা এমনভাবে নামাজ আদায় করো যাতে মনে হয় তুমি আল্লাহ তাআলাকে দেখছো, আর তা যদি না পারো তাহলে মনে করবে অবশ্যই আল্লাহ তাআলা তোমাকে দেখছেন। এখন এরকম অবস্থা যদি কারোর নামাজে থাকে তাহলে আশেপাশে কে কি করছে সেগুলোর দিকে কি তার দৃষ্টি যাওয়ার কথা? আসুন আমরা নামাযে মনোযোগী হই, ছোট বাচ্চাদের প্রতি নমনীয় হই।